নমস্কার দর্শক, আজকের এই ভিডিওতে বাংলাদেশের উপর আরও কিছু আপডেট নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। এবং আপনারা সবাই জানেন বাংলাদেশে প্রত্যেক বছর 16ই ডিসেম্বর পালিত হয় বিজয় দিবস। এর আগে যখন সেখানে sheikh hasina র সরকার ছিল তখন সেখানে আপনারা দেখেছেন যে বিজয় দিবস উপলক্ষে যখন sheikh hasina জাতির উদ্দেশ্যে ভাষণ দিতেন সেখানে বিশেষভাবে উল্লেখ করতেন ভারতীয় সাহায্যের কথা, ভারতীয় সেনাবাহিনীর প্রতিদানের কথা, এছাড়া আরও বিভিন্ন সাহায্যের কথা তিনি জোর কণ্ঠে স্বীকার করতেন। কিন্তু এবার ঠিক তার উল্টো হলো। sheikh hasina র সরকার চলে যাওয়ার পর বাংলাদেশের যে ইন্টারিম গভর্নমেন্ট আছে, মোহাম্মদ ইউনূসের সরকার, মোহাম্মদ ইউনূস 16ই ডিসেম্বর জাতির উদ্দেশ্যে যে ভাষণ দিয়েছেন সেখানে তিনি একবারও উল্লেখ করলেন না ভারতীয় প্রতিদানের কথা, ভারতীয় যোদ্ধাদের কথা, ভারতীয় সাহায্যের কথা। একবারও তিনি পাকিস্তানের নিয়ে কোনো কিছু নিন্দা করলেন না। ডাইরেক্ট তিনি এমনভাবে প্রত্যেকটি কথা উপস্থাপিত করলেন সেখানে যেন বাংলাদেশ স্বাধীনতা পেয়েছে 2024 সালে এবং 2024 সালে যে গণ আন্দোলন হয়েছিল সেই জিনিসের ওপরে নিজেকে সীমাবদ্ধ রাখলেন এবং 2024 সালে যে গণ আন্দোলনের মাধ্যমে sheikh hasina র সরকারকে সরানো হয়েছিল তিনি সমস্ত কিছু সেই বিষয়ে বলে গেলেন। তিনি এমনভাবে বাংলাদেশিদের ব্রেনওয়াশ করলেন যাতে সবাইকে বোঝানো হলো যে বাংলাদেশ আসল স্বাধীনতা পেয়েছে 2024 সালে। এ যেন মনে হচ্ছে বাংলাদেশের সবচেয়ে শিক্ষিত মানুষটি নিজের দেশের মানুষদের নিজের দেশের ইতিহাসের কথা ভোলাতে চাইছেন। মোহাম্মদ ইউনূস আরও বলেছেন তিনি sheikh hasina র যে সরকার ছিল সেই সরকারকে তিনি স্বৈরাচারী বলছেন এবং তিনি এটাও বলেছেন যে সেই স্বৈরাচারী সরকার বাংলাদেশের এমন কোনো কাজ করেনি যেটা বাংলাদেশকে আরো উন্নতির শিখরে নিয়ে যেতে পারে। তো এই সমস্ত জিনিস তিনি বলে গেছেন। আজকের এই ভাষণে মোহাম্মদ ইউনূস একবারও নাম নিলেন না বাংলাদেশের জাতির পিতা sheikh mujibur rahman এর। অথচ এই লোকটা না থাকলে আজও বাংলাদেশের নাম আসতো না, আজও পূর্ব পাকিস্তান হিসাবেই থাকতো এবং পাকিস্তানি খান সেনাদের আন্ডারেই থেকে যেত। তো এই সমস্ত কিছু প্রতিদান ভুলে গেছে, ভারতের প্রতিদান ভুলে গেছে, sheikh mujibur rahman এর প্রতিদানের কথা ভুলে গেছে। তো আশা করছি আপনারা সবাই জানেন যে জাতি নিজের ইতিহাস, নিজের পূর্বপুরুষদের কথা ভুলে যায় সে জাতি ভবিষ্যতে টিকতে পারে না। এখন আপনারা দেখুন বাংলাদেশ এবং পাকিস্তান এক সময় এক ছিল এবং এর সাথে সাথে ভারতবর্ষ ঠিক এর মাঝে অবস্থিত ছিল। আজ দুটো আলাদা দেশ হয়েছে কিন্তু তাদের মানসিকতা একটুও বদলায়নি, প্রায় কাছাকাছি মানসিকতা রয়ে গেছে তাদের। দুই দেশেই খুব মিল আপনারা দেখতে পাবেন, দুই দেশেই দেখতে পাবেন হিন্দু নিধনযোগ্য, অর্থাৎ পূর্বে অতীতে অনেক হিন্দু ছিল, এখন কমতে কমতে তাদেরকে বিভিন্নভাবে অত্যাচার করে, তাদেরকে কনভার্ট করে বিভিন্ন রকম অত্যাচারিত হয়ে তারা এখন বর্তমানে হিন্দুদের সেখানে প্রায় হিন্দু শূন্যের পথে নিয়ে চলেছে। দ্বিতীয়ত হলো দুই দেশেরই, বাংলাদেশ এবং পাকিস্তান দুই দেশেরই অর্থনীতি বলে কিছু নেই। তারা এমন দিকে দেশটিকে নিয়ে যাচ্ছে যে কিছুদিন পরে সে দেশের জনগণকে ব্রেনওয়াশ করে রেখেছে এবং কিছুদিন পরে রাস্তায় বাটি হাতে নামতে সময় লাগবে না। এবং এই দুই দেশের সরকারকেই আপনারা দেখুন, এই দুই দেশের যে যে সরকার আছে তারা তাদের দেশের যে জনগণ আছে তাদের মাথায় একটা জিনিস ব্রেনওয়াশ করে খুব সুন্দরভাবে ঢুকিয়ে দিয়েছে যে ভারত তাদের কোনোরূপ বন্ধু না, ভারত তাদের শত্রু দেশ। পাকিস্তানের বেশিরভাগ লোক মনে করে যে ভারত তাদের শত্রু, বর্তমানে বাংলাদেশেরও একই অবস্থা। ভারত বাংলাদেশকে এত সাহায্য করেছে তার বিনিময়ে এরকম কুকর্ম করে চলেছে। এই জন্যই যখন আমি বাংলাদেশের কথায় আসি তখন আপনাদেরকে বারবার বলে থাকি, সারা পৃথিবী খুঁজে নেন এরকম ছোট লোক নিচু মানসিকতার দেশ আপনারা দুটো খুঁজে পাবেন না।
কারণ এরা প্রতিদান ভুলে যায়। এরা যে জন্য দেশটা তৈরি হয়েছে, সেই যাদের জন্য তৈরি হয়েছে তাদেরকে পর্যন্ত ভুলে যায়। এই দেশ কি করে চলবে? এই দেশ বর্তমানে মৌলবাদী বা কট্টরপন্থীদের হাতে চলে এসেছে এবং তারা নিজেদের মতো করে সমস্ত কিছু চালাচ্ছে। তারা যখন অন্যায় করছে হিন্দুদের ওপর, তাদের ওপর, তাদেরকে শায়েস্তা করার জন্য কোনো আইন তাদের উপরে বলবৎ হয় না। শুধুমাত্র হিন্দুদেরকে সেখানে ফাঁসানো হচ্ছে। এমনকি আপনারা পরিষ্কার এখনও দেখতে পাবেন যে বাংলাদেশে হিন্দু সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস তিনি এখনও জেলে আছেন এবং তার জন্য যে একজন উকিলের প্রয়োজন, উকিল সারা বাংলাদেশ খুঁজে পাওয়া যাচ্ছে না। যদি কোনো উকিল তার হয়ে লড়তে চাইছেন, তার বিরুদ্ধে মিথ্যা ফেক কেস দেওয়া হচ্ছে, এইভাবে অত্যাচার করা হচ্ছে যাতে কোনো রকমভাবে চিন্ময় কৃষ্ণ দাস জেল থেকে জামিন না পান বা দীর্ঘদিন পর জামিন পান, সেই রাস্তাতেই হেঁটে যাচ্ছে। আপনারা একটা জিনিস শুনে খুবই অবাক হবেন যে 1971 সালে বাংলাদেশে যে মুক্তিযুদ্ধ হয়েছিল সেই সময় প্রায় ১,৫০০-এর কাছাকাছি ভারতীয় সেনা সেখানে শহীদ হয়ে গিয়েছিলেন এবং প্রায় ৪,০০০-এর কাছাকাছি সেনা সেখানে আহত হয়েছিলেন। এই সমস্ত কিছুকে বাংলাদেশ ভুলে গেছে। যে জন্য বাংলাদেশটা তৈরি হয়েছে, ভারতীয় সেনার যে অবদান সেখানে সেটা ভুলে গেছে। সেই সময় ভারতীয় সরকার, দিল্লি সরকারের যে অবদান সেটাও ভুলে গেছে। সমস্ত কিছু ভুলিয়ে তারা পাকিস্তানের সাথে সম্পর্ক ঠিক করতে চাইছে, ভারতের সাথে যে সম্পর্ক সেগুলোকে তলানিতে নিয়ে যাচ্ছে। আর অন্যদিকে মোহাম্মদ ইউনুস দুই মেয়েকে দুই উন্নত দেশের নাগরিক করেছেন, সেখানে তারা বিলাসবহুল জীবনযাপন করছেন আর নিজের দেশের জনগণকে বাটি হাতে ধরার জন্য রাস্তায় নামিয়ে দিচ্ছেন, ভারত বিরুদ্ধে আন্দোলন করার জন্য রাস্তায় নামিয়ে দিচ্ছেন। তাহলে বুঝতেই পারছেন নিজের ছেলে মেয়েদের মোহাম্মদ ইউনুস ভালো জায়গায় প্রতিষ্ঠিত করেছেন এবং বাংলাদেশের সাধারণ মানুষের জনগণকে রাস্তায় হাঁটতে বাটি হাতে রাস্তায় নামাচ্ছেন। সবজি বাজার যে সমস্ত জিনিস পাওয়া যায় বাজার দর সেখানে অগ্নিমূল্য, সমস্ত কিছুর মধ্যে দিয়ে মোহাম্মদ ইউনুস নিজের রাজনৈতিক রুটি সেঁকছেন। তো এই ছিল আজকের একটা ছোট্ট প্রতিবেদন, ছোট্ট আপডেট বাংলাদেশের ওপরে। যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, ফেসবুক থেকে দেখলে অতি অবশ্যই পেজটিকে ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে অতি অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।